আমেরিকায় আদানিকে নিয়ে প্রশ্নের মুখে মোদি বলছেন ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত বিষয় বলে আদানি প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী। আদানির সংস্থার বিরুদ্ধে অভিযোগ নিয়ে ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে, সাংবাদিক বৈঠকে এই প্রশ্ন প্রধানমন্ত্রী Narendra Modi র উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়। আর সেই প্রশ্নের উত্তরে বলছেন যে এমন ব্যক্তিগত ব্যাপার নিয়ে দুই দেশের রাষ্ট্রনেতারা আলোচনা করেন না, এমনই এই নিয়ে এমনকি এ নিয়ে কথা পর্যন্ত বলেন না। আদানি প্রশ্নের জবাবে এই উত্তর দিচ্ছেন প্রধানমন্ত্রী। আমি শুরুতে আলোচনা শুরু করার আগে এইটা আপনাদের সামনে রাখবো, যখন যৌথ সাংবাদিক বৈঠক করছেন একদিকে ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, আদানি নিয়ে কি প্রশ্ন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়েছিল, উত্তরে প্রধানমন্ত্রী বা কি বললেন দেখুন।
Uh, can I ask whether you discussed at all today the case of Gautam Adani, who's uh, one of well, the wealthiest men in Asia and perceived as an ally of Prime Minister Modi? Prime Minister Modi, have you asked the president to take action on that case? Thank you.
पहली बात है, भारत एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुंबकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं।
মার্কিন সরকার আদানির বিরুদ্ধে ফরেন ব্রাইবারি কেস করেছিল। তারপর ট্রাম্প এসে সেইটার উপর পজ করেন, মানে সেটার ইনভেস্টিগেশন বন্ধ করলেন। তার মানে মোদি এই ব্যাপারে অন্তত ট্রাম্প করুণা করেছেন বা মোদিকে সাহায্য করেছেন। আদানির সঙ্গে মোদির সাক্ষ্য সখ্যতা সর্বজন বিদিত। মোদি তাই ট্রাম্পের সম্বন্ধে খুব পয়েন্টেড কোয়েশ্চেন ছিল, সেটা কৌশলে এড়িয়ে যেতে চাইলেন। এবং দেশে উনি আদানি নিয়ে উত্তর দেন না, বিদেশেও যখন বিদেশি সাংবাদিক ওকে প্রশ্ন করলেন, তাও আবার ট্রাম্পের সঙ্গে বৈঠকের অব্যবহিত পরে মোদির মনোভাব পরিষ্কার হয়ে গেল।
একটা নির্দিষ্ট রাজনৈতিক শিষ্টাচার আছে, সৌজন্য আছে, যে রাষ্ট্রপ্রধান যখন বিদেশ সফরে থাকেন তখন বিরোধীরা মতপার্থক্য থাকলেও কোনো মন্তব্য করেন না। পণ্ডিত নেহরু থেকে শুরু করে ডক্টর পি ভি নরসিমা রাও পর্যন্ত এবং মনমোহন সিং এর প্রথম কয়েক বছর পর্যন্ত সেই রীতিই চালু ছিল। কিন্তু এখন তো কংগ্রেসের নেতৃবৃন্দ হয়েছে সম্পূর্ণ অপরিপক্ক অরাজনৈতিক কিছু মানুষের হাতে, আর তৃণমূল কংগ্রেস আদপেই কোনো রাজনৈতিক দল নয়, তো স্বাভাবিকভাবেই জিনটা তো একই। তো সৌগত রায় কংগ্রেসের ঘরানা থেকে জন্ম নেবার পরে তারও পুরো শরীরটার তৃণমূলীকরণ হয়ে গেছে, সেই জন্য এ ধরনের বক্তব্য রাখছেন। মোদি মেজাজ হারাচ্ছেন, তার আগে উনি একটু বলুন না যে পর্দার আড়ালে কিভাবে তারা জমি অধিগ্রহণ করছেন আদানির জন্য। যে ডিপোর্ট হবার কথা ছিল তাজপুরে, সেটা থেকে সরে এসে মন্দারমণিতে আবার জমি অধিগ্রহণ কেন? ওখান থেকে পর্দাটা তুলুন।